হাই বন্ধুরা, আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও রেসিপি নিয়ে। রোজ যেরকম আসছি কিছু না কিছু রেসিপি নিয়ে, আজকেও তোমাদের সাথে শেয়ার করব কিছু না কিছু রেসিপি। আজকে হলো ইলিশ বেগুন। ইলিশ বেগুন অনেকে খেয়েছো, অনেকে খাওনি, নতুন একটা রেসিপি। আবার ইলিশ তো অনেক রকমের রান্না করা যায়, কিন্তু বিভিন্ন রকমেরভাবেই ইলিশ মাছ রান্না করা যায়, কিন্তু এইভাবে একবার রান্না করে খাবে, খুব ভালো লাগবে ইলিশ বেগুন। আজকে বেগুন হলো ইলিশ দিয়ে বেগুন মাছ রান্না করব। বেগুন মাছ, বেগুন দিয়ে ইলিশ মাছ রান্না করব। তোমাদের বেগুনগুলো আমি ঠিক ছোট ছোট করে একটু কেটে নেবো, খুব ছোট না, একটু বড় বড় পিস হবে বেগুনগুলোর। দেখতেই পাচ্ছ পিসগুলো এরকম সাইজেরই হবে বেগুনগুলোর পিস, যেহেতু ইলিশ বেগুন হবে তার জন্য। আর আলুটা দেখছো, আলুটা তোমরা চাইলে দিতে পারো আর নাও দিতে পারো, কোনো ব্যাপার নয়। কিন্তু আমার মেয়ে বেগুন খায় না বলে আমি কিন্তু দিয়েছি একটা আলু দিয়েছি এর সাথে। তোমরা এটা চাইলেও দিতে পারো, না চাইলেও দিতে পারো, এটাতে কোনো ব্যাপার না। এবার দেখো আমি বেগুন আর আলুটা কাটা হয়ে গেছে। দেখো একটা ছুরির সাহায্যে আমি কিন্তু বেগুন আর আলুগুলো কাটা হয়ে গেছে। ওই যে বললাম তোমাদের ইচ্ছা, বেগুন আলু দিলেও দিতে পারো, না দিলেও না দিতে পারো। আমি শুধু দিয়েছি আমার মেয়ের জন্য, যেহেতু মেয়ে আর ওর বাবাও একটু আলু না হলে খেতে পারে না, তার জন্য কিন্তু আমি দিয়েছি আলু। কিন্তু এটা বেগুন দিয়েই শুধু রান্না করবো, খুব ভালো লাগবে খেতে। দেখো প্রথমে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। কিন্তু যেহেতু ইলিশ মাছ, ইলিশ মাছ হলে হালকা ভাজতে হয়, তোমরা অনেকেই জানো ইলিশ মাছ কিন্তু হালকা ভাজতে হয়। দেখো ইলিশ মাছগুলো ভালো করে ধুয়ে আমি কিন্তু নুন নুন আর হলুদ মেখে নেব। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমি মাছগুলোর মধ্যে নুন আর হলুদ মেখে নিচ্ছি, নুন আর হলুদগুলো মেখে নিচ্ছি।
গাড়ি নিয়ে এসেছে।
দেখো ইলিশ মাছ কিন্তু কাঁচাও রান্না করা যায়, ওই যে বললাম অনেক রকমের রান্না করা যায় ইলিশ মাছ, কিন্তু তোমাদের এক এক করে আমি শেয়ার করব।
দেখো আমি কিন্তু এক পাশটা ভাজা হয়ে গেছে, আরেক পাশটা দিয়েছি। দেখো আমি হালকা ভেজে নিলাম, যেহেতু ইলিশ মাছ আমি খুব বেশি ভাজা করব না। দেখো আমি নামিয়ে নেব। ইলিশ মাছ সবসময় অল্প হালকা ভাজতে হয়, আমি খুব অল্প হালকাই ভাজবো। কিছু কোনো রান্নায় কিন্তু কাঁচাও রান্না করতে হয় ইলিশ মাছ, নিশ্চয়ই সবাইও জানো কীভাবে রান্না করতে হয়, কিন্তু তোমাদের এক এক করে আমি সবটা শেয়ার করব কত রকমের ইলিশ রান্না করা যায়। দেখো এক এক করে দেখো এক এক করে আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিলাম পেঁয়াজ কুচি, তারপরে দিলাম লঙ্কা, চারটে মতো লঙ্কা দিয়ে দিয়েছি। তারপরে দিলাম সর্ষে, তারপরে দিলাম পোস্ত, তারপরে দিলাম কাজু বাদাম কাজু বাদাম সব কিছু দিয়ে আমি মিক্সি করে নিয়ে নিয়েছি। ও আর কটা দিয়েছি ধনে, দিয়ে সব কটা দিয়ে আমি মিক্সি করে নিয়েছি। দেখো এবার আলু আর বেগুনটা আমি ভালো করে ভেজে নেব। দেখো আলু আর বেগুন আমি ভেজে আলাদা করে রেখে দিয়েছি। তারপরে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তারপরে কটা কালো জিরে ফোড়ন দেব। দেখতেই পাচ্ছ কালো জিরে ফোড়ন দিয়েছি।
এবার ওই মশলা যেগুলো দিয়ে মিক্সি করেছিলাম সেই মশলাগুলো দিয়ে দিচ্ছি। আবারও বলে দিই কী কী মশলা ছিল। এখানে রয়েছে বা কাজু বাদাম, ধনে, পোস্ত, সর্ষে, সাদা সর্ষে, লঙ্কা, একটা পেঁয়াজ আর নুন, হলুদ, হালকা অল্প জিরের গুঁড়ো আর অল্প একটু আদা বাটা। এবার দিয়ে দিলাম কাঁচা লঙ্কাগুলো। দেখো মশলাটা দেখেই মনে হচ্ছে খুব সুন্দর। এবার একটু আদা বাটা দিয়ে দেবো। এবার দিয়ে দিলাম একটু কালার আসার জন্য লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দেখো এখনই কত সুন্দর তেল কিন্তু ছেড়েছিল। এবার আমি দিয়ে দিলাম জল। জলটা খুব বেশি জল দেবে না, অল্প জল দিয়ে কিন্তু আমি এই রান্নাটা করব। দেখো ফুটে গেছে। যখন ফুটে যাবে তরকারিটা, দেখো ফুটে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। দেখো আমি মাছগুলো দিয়ে দিয়েছি। দেখো মাছগুলো দিয়ে আমি ভালো করে ফুটে গেছে। আস্তে আস্তে নাড়তে হবে যাতে বেগুনগুলো না গলে যায়, বেগুনগুলো যাতে এরকম শক্ত শক্ত মানে গোটা গোটাই থাকে আর মাছগুলো যাতে না ভাঙে। দেখো কালারটা কত সুন্দর এসেছে। তোমরা এইভাবে রান্না করবে, রান্না করে খেয়ে দেখবে খুব ভালো লাগবে। দেখো আমি এই থালার মধ্যে ঢেলে নেব। দেখো কত সুন্দর লাগছে দেখতে। যদি ভিডিওগুলো আমার ভালো লাগে তাহলে একটা লাইক, একটা কমেন্ট আর প্রচুর পরিমাণে শেয়ার করো। টাটা, বাই বাই, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। রোজ যেরকম আসি আবার চলে আসবো। খুবই সুন্দর।